বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার দলের কর্মী সভায় চূড়ান্ত আক্রমণ শানিয়েছিলেন কেন্দ্রীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রীর ওই আক্রমণকে হাতিয়ার করে এবার পাল্টা আক্রমণ শানাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা Shuvendu Adhikari. মমতা বন্দ্যোপাধ্যায়ের করা মন্তব্যের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নেওয়া শুরু করেছেন তিনি। বৃহস্পতিবারই মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে দেশের মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি পাঠান রাজ্যের বিরোধী দলনেতা। এরপর শুক্রবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে এলেন Shuvendu Adhikari. এদিন এই কর্মসূচিতে শুভেন্দু অধিকারীর সঙ্গে ছিলেন অগ্নিমিত্রা পল ও বঙ্কিম ঘোষ সহ মোট 13 জন BJP বিধায়ক। শুভেন্দু অধিকারীর দাবি, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভা থেকে মুখ্য নির্বাচন কমিশনারের নিয়োগ নিয়ে প্রশ্ন তুলে নিজের এখতিয়ার অতিক্রম করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিষয়কে ঘিরে চূড়ান্ত বিতর্ক দানা বাঁধতে শুরু করেছে দেশ জুড়ে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।